আইলো আইলো আমার সজনী, তোর সাথে ঘর করব আহারে। বাজিলো বাজিলো প্রেমের বাঁশি বাজিলো, বাজিলে মাগো আহারে।
কিনা এই যে ইঞ্জেকশন ইনজেকশন দিচ্ছে আমাদেরকে। এই আছে কি এর ভেতরে? আগুন। ওরে তো লাক্সারি বাসে বিয়ে বাড়ি যাচ্ছি তো মনে হচ্ছে, বিয়ে বাড়িতে চলে যাচ্ছি। ওটা বেরাচ্ছে দেখেছো ভাই ইট ভাটার উপর দিয়ে। আর এখানে ইট ভাটার কাজ হয় I think.
কতটা চিনি দিয়েছে এর ভেতর আবার, এই দেখো চিনি, দেখো গাইস, দেখো চিনি দেখো। সোমেন বল চাটা কিরকম হয়েছিল? নাইস।
দেখা আমাকে। আরে দেখো অন্ধকারে রাতের বেলায় চশমা পরে রয়েছে, সাবাস।
তোমার কাছ থেকে ট্রেনিং নিয়েছি।
তো আগুন দেখছো আমার চারিপাশে, আমার এই পাশেও আগুন, এ পাশেও আগুন দেখতে পাচ্ছ।
একটু একটু চায়ে ও চা পাতা দিয়েছে এত এত পরিমাণে যে নিজেই ঠিক করে খেতে পারছে না। ঠিক
ডুবেছে ডুবেছে তরি।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী কিশোরী। মেনলি Bagnan তো নেমে গেছি, আর এখানে এতটা পরিমাণে গাড়ি টোটো রয়েছে, আবার এদিকে ম্যাজিক গাড়ি রয়েছে, ঠিক আছে। তো মেনলি না আমাদের বাসে করে যেতে হবে, আমরা যে জায়গাটাতে যাবো, ঠিক আছে, কমলপুর। কমলপুর বল বল বল। আরে না শুনুন না, অ্যাকচুয়ালি ভাই এক্সপিরিয়েন্স মানে আমরা যে বাসটাতে যাবো কমলপুর যেতে হবে, সেই বাসটা এবার কোথায় সেটাই আমরা খুঁজছি, জানি না খুঁজে পাবো কিনা। এই যে ইঞ্জেকশন ইনজেকশন দিচ্ছে আমাদেরকে, কোথায় কোথায় যেতে হবে, ঠিক আছে। তো মেনলি আবার বাস দেখি কোন বাস যায়। সোজা thank you thank you. কোন বাসে উঠবো নিজেও বুঝতে পারছি না। সিধা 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 বললো, আয় এদিকে আয়। আরে দাঁড়া, কমলপুর লেখা থাকবে, বাসের সামনে লেখা আছে হয়তো। কাকা কমলপুরের বাস কোন দিকে? কমলপুর পিছনে। ও আচ্ছা, ফাইনালি চলে তো এসছি। এই যে কমলপুর Bagnan এর বাস ফাইনালি আমরা পেয়েছি। এটা হচ্ছে বাস, এই বাসে এবার ঢুকতে হবে।
কখন ছাড়বে জানি না। কোথায় বসবো রে? তো লাক্সারি বাসে বিয়ে বাড়ি যাচ্ছি তো মনে হচ্ছে রে, বিয়ে বাড়িতে চলে যাচ্ছি।
লাক্সারি বাস তো ভাই।
লাক্সারি বাসে করে বিয়ে বাড়ি যাচ্ছি আমরা, ঠিক আছে? মেনলি না, এটা এখানকার বাস, এখানকার লোকাল বাস
শুরু হয়ে গেছে।
না না এটা এখানকার লোকাল বাস, সবাইকে বলতে হবে না। আর আমরা কোথায় যেখানে ঘুরতে যাচ্ছি সেটা খুব ভালো জায়গা I think, ঠিক আছে? তো জানি না কিরকম কি দেখাতে পারবো। কি রে আমার দিকে ফোন ধরে ভিডিও কল দাঁড় করে রেখেছে। এ কি খবর? এর ব্যাক ক্যামেরা কর। ও কি নদীর পাশে রয়েছে নাকি কোথায় রয়েছে? এই এরকমই যাচ্ছি আমরা। আরে তোর মুখটা দেখা। এই বলে না না লজ্জা লাগে না, কথা বল। এই এসছে এসছে, এই আয় এপাশে চলে আয়।
এই এখানে বসো, একটা সিটে দুজন বসো তো। না আমি ওই
তাহলে তুই জানলার পাশে বস, আমিও জানলার পাশে বসি, এটাই হয়ে গেল, দুজনে হাওয়া খাবো হালকা হালকা।
তুমি এটাই বসো, আমি ওটাই বসো।
না না আমি লাস্টেরটাই ঠিক আছে,
ঠিক আছে রাখ, আসছি।
চলো নেবে তারপরে কথা বলছি।
Five minutes later.
তো এই যে বাসটা ছেড়ে দিয়ে আমাদের চলে গেল, আর আমরা এখন এই জাস্ট নামলাম। ওরে বাবা, রাস্তায় কি হচ্ছে দেখ, মিছিল। ও না, জয় শ্রীরাম। তো আমরা এবার কোথায় যাবো জানি না। আমাদের যে আমার যে আরেকটা ভাইপো তো আসছে এখন আমাদের নিতে। তো জাস্ট নামলাম, জাস্ট এই আমার সামনেই বাস, এই বাসটা দিয়ে জাস্ট নামলাম। তো আসুক তারপরে চলো আবার কথা বলছি, চলো। তো ভেবে প্রথমে ভেবেছিলাম বাস থেকে নেবে আমাদের আরেকটা যেতে হবে, কিন্তু এখন আমার ফোন করলো ভাই, ঠিক আছে, ফোন করে কথা বললো, বলছে নাকি এখন আবার টোটো ধরে আরেকটা জায়গাতে যেতে হবে। ভাই মানে যেই জায়গাতে আসলাম এটা হচ্ছে মেদিনীপুরের Bagnan ডিস্ট্রিক্ট, ঠিক আছে। আমরা অনেকটা পরিমাণে ভেতরে যাচ্ছি, ঠিক আছে। আমি তো ভাই প্রথমবার আসলাম এইখানে, আমি নিজেও এখনো চিনি না জানি না, ও প্রথমবার আসলো, ঠিক আছে। ওই জন্য আমাদের একটু প্রবলেম হচ্ছে হালকা পাতলা, বাট ও চলে আসলে আর অতটা প্রবলেম হবে না, ও এখানকার লোকাল ছেলে। তো জিজ্ঞেস কর ভাই, জিজ্ঞেস করছে। তো চলো আর ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো হবে। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে ভাই, আকাশের ওয়েদার দেখছো সন্ধ্যা হয়ে গেছে। তো চলো দেখতে থাকো।
A few moments later.
কতক্ষণ লাগবে বললো কাকু? লাগবে পনেরো কুড়ি মিনিট। পনেরো কুড়ি মিনিট, এখনো পনেরো কুড়ি মিনিট বাবা।
One eternity later.
তো বেবি অন্ধকার কিন্তু পুরোপুরি হয়েই গেছে, আর আমরা এবার সোজা সোজা যাচ্ছি যেই রাস্তাটা দিয়ে পুরো অন্ধকারই অন্ধকার, ঠিক আছে। তো এবার দেখা যাক আগে ও কোথায় আছে। ও ভাই এখানে দেখো ইট ভাটা ভাই সেরাই লাগছে। এটা দিনের বেলা আসলে আমরা আরো ভালো করে দেখতে পারতাম, বাট এখানে রাত হয়ে গেছে বলে সেরকম দেখতে পাচ্ছি না। ধুয়োটা বেরাচ্ছে দেখেছো ভাই ইট ভাটার উপর দিয়ে। আর এখানে ইট ভাটার কাজ হয় I think সকালবেলা, কালকে যদি সকালবেলা আসতে পারি তো দেখাতে পারবো I think.
আসবো।
চলো চলো।
তো বেবে এখানে কিন্তু আরো ভালো ইট ভাটা, এই দেখো এখানে একটা, এখানে তাও যেটুখানি পারলাম ভাই পাশেই পাশেই যাচ্ছে, আর যেটুখানি পারলাম সেইটুখানি দেখালাম। অন্ধকারের মধ্যে দিয়ে অন্ধকারের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এবার ও আমাদের বলছে কি আসবে আসবে, কোথায় ভাই? আর আমাদের বলছে কি হেঁটে হেঁটে আসো, পেয়ে যাবে পেয়ে যাবে। আর আমরা হেঁটে যাচ্ছি তো পুরো অন্ধকার রাস্তা দিয়ে পুরো হেঁটে চলে যাচ্ছি, কি বলবো।
আমাকে দেখা, আমাকে।
আরে দেখো অন্ধকারের রাতের বেলায় চশমা পরে রয়েছে, সাবাস।
তোমার কাছ থেকে ট্রেনিং নিয়েছি।
এই কি বলছি মানে আমি পাগল, মানে তুইও পাগল রে, কি বলছিস?
Five minutes later.
তো বেবে এই দেখো মহাজন এতক্ষণ পরে এসছে, কিন্তু ভাই দুটো সাইকেল নিয়ে এসেছিস কেন? কোথায় ছিলি তুই এতক্ষণ? তোকে জানিস কত খুঁজেছি, কত খুঁজেছি, তোকে খুঁজেই পাইনি। দেখি মুখটা দেখি। এই তো বেবে এখন যাবো, এই ভাই আমাদের গাড়ি নিয়ে এসছে, এই গাড়িতে করে যাবো। পিছনে যে গাড়িটা আছে না, পিছনে যে গাড়িটা আছে ওই গাড়িটা ভাবছিলাম।
আমার জুগাড়টা দেখো, আগে ফোনটা দেখো, এই দেখো এক পার্সেন্ট চার্জ, এই দেখো জুগাড়।
আচ্ছা ওয়াও, হেডফোন দিয়ে ফোন চার্জ দিচ্ছে, হেভি জিনিস তো, হেভি জিনিস দেখেছো?
এই তোমরা কি যাবে দেউলি?
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, চলো অনেক ঘুরবো তো, ঘোরার তো বাকি আছে, তো চলো তো চলো ব্লগটা দেখতে থাকো। ভাই এবার আসলে, এবার এবার যাবো ওদের বাড়িতে, মানে এতক্ষণ পরে সেই আমরা এগারোটার সময় বাড়ি থেকে বেরিয়ে এই এখন পুরো রাতের বেলা।
Five minutes later.
কি আছে কি এর ভেতরে?
আগুন
দেখি। ওরে ভাই কত বড় গর্ত ভাই, যে জায়গাটাতে আসলাম পুরো লাভা।
দেখ, এই দেখ, এর ভেতরে ইট হচ্ছে, ঠিক আছে? দেখ
তোর ফোনটা ভাই ওরকম রাখিস না, পড়ে যাবে বাই চান্স।
বাড়া আগুন ঢুকছিল বাড়া ফোনে পুরো।
ও ভাই এখানে সব জায়গায় তো এরকম আগুন।
দিয়ে দে, এক সেকেন্ড দাঁড়া। তো বল কিছু বলবি এই জায়গাটাতে এসে কেমন লাগছে তোর?
কি বলবি, কি বলতে চাই আমি যদি বলি একটাই কথা বলবো, যে আগুনটা দেখালে তুমি এখনই ঢুকে যাও।
হ্যাঁ হুম
আসলাম, এখানে কয়লা রয়েছে দেখতে পাচ্ছ, কয়লা, এখানে আগুন রয়েছে পুরো। ও ভাই সব কটাতে এই যেগুলো যেগুলো দেখতে পাচ্ছ ভাই, এগুলোতে সব কটাতে কিন্তু আগুন রয়েছে নিচে। ওই দাদারা ওখানে কিন্তু এখনো আগুন তুলছে। এখানে ওই ভাই কাজ করে, ওই জায়গাটাতে আসলাম, এখানটাতে কাজ করে ও। ভাই কত আগুন দেখছো আমার চারিপাশে, আমার এ পাশেও আগুন, এ পাশেও আগুন দেখতে পাচ্ছ।
তার ব্লগারের বেবিরা, এই দেখো ও কতটা চা পাতা দিয়েছে একটুকুনি চায়ে, ঠিক আছে, একটুকুনি চায়ে, এই যে একটু একটু চায়ে ও চা পাতা দিয়েছে এত এত পরিমাণে যে নিজেই ঠিক করে খেতে পারছে না, ঠিক ঠিক আছে। এবারে এত চা পাতা দিয়ে ফেলেছে, বলছে আমি আমার বউকে এত সুন্দর চা খাওয়ালে। তারপরে দেখো কতটা চিনি দিয়েছে এর ভেতর আবার, এই দেখো চিনি দেখো গাইস, দেখো চিনি দেখো।
এই চাকু, এটা কাঁচা।
সোমেন বল চাটা কিরকম হয়েছিল? Nice.
Five minutes later.
কি আছে কি এর ভেতরে?
আগুন দেখি, দেখ এই দেখ, এই দেখ, এর ভেতরে ইট হচ্ছে, ঠিক আছে।
আর এখানটাতে ভাই এনারা কাজ করে, পুরো আগুন রয়েছে নিচের দিকটাতে, আর পুরো পিছন দিকটাতেও পুরো আগুন। এখানে কাজ হয় ভাই, এখানে পুরো ইট ভাটা রয়েছে পিছন দিকটা। সকালবেলা ভালো ভিউ হবে।
Five minutes later.
কাকা কিছু বলবে?
সামনে দেখ বাঁশের বেড়া।
এই দেখো, ওই দেখো, দেখো, ওই দেখো কোথা দিয়ে যাচ্ছে। এই দেখ বেড়া এখানে, এটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এর নিচে দেখ, এটা দেখ পুকুর, এখান থেকে এখান থেকে নাকি পার হতে হবে এখন রাত্রেবেলা। এই দেখ দেখ আমরা যাবো ওই যে ওইখানে একটা লাইট জ্বলছে দেখতে পাচ্ছিস? ওই যে, এই যা কোথায় গেল, এই যে, এই দাঁড়া দেখা যাচ্ছে না, গাছপালা ভর্তি তো এখানে। এই দেখ, হ্যাঁ দেখছি, এই দেখো, এই দেখ, এই লাইটটা, এই লাইটটার ওখানে যেতে হবে আমাদের এখন। সেই শীত এখানে, কি বলি। বাগান দেখ, সব বাগান। হেভি ঠান্ডা, বিশ্বাস করবি না, হেভি ঠান্ডা। আমার চোখ মুখ দেখ।
A few minutes later.
তো বেবে মেনলি তো দেখতে পেলে একটু আগে কোথায় ছিলাম, আর তারপরে ওখান থেকে চলে আসলাম আমাদের মানে যেখানটাতে থাকবো, ঠিক আছে, তার পাশেই রয়েছে ভাই নদী। দেখো এখানে পুরো আমার পায়ের সামনে জল দেখতে পাচ্ছ, এই দেখো জল। সকালবেলা ভাই ভালো ফুটে দাঁড়াও ওয়ান এক্সে তোমাদের দেখাই। এই ভাই ওয়ান এক্সে তাও একটু ভালো দেখি লাইটটা বাড়ালে দেখা যাচ্ছে, নৌকাটা ফোকাস হচ্ছে হালকা হালকা, একটু ব্লার রয়েছে, বাট নদীটা দেখা যাচ্ছে হালকা হালকা, ভালোই লাগছে।
ও এটা রূপনারায়ণ।
ও এটাই রূপনারায়ণ নদী। সকালবেলা ভালো ফুটেজ হবে I think, তো এখন দেখাতে পারছি না, হালকা পাতলা যেটুখানি তোমাদের দেখা দিলাম সেইটুখানি দেখো। তো চলো আবার পরে কথা বলছি।
The next day.
আসলে আয় ভাই এদিকটাতে। ও ভাই সকাল সকাল ভিউটা দেখো ভাই। এই ভাই জল কত নিচে চলে গেছে। কালকে রাতে আমরা এখানটাতেই দাঁড়িয়েছিলাম, বাট এখানটাতে জল ছিল। এই হ্যাঁ কালকে রাতে এখানে নৌকাটাও দেখা যাচ্ছিল ঠিকঠাক, নৌকাটা আমরা তখন এখানটাতে দাঁড়িয়েছিলাম এই সব জায়গায়, এইসব জায়গাতেই কালকে জল ছিল। আর এখন দেখো জল নেই, পুরো শুকিয়ে গেছে। কালকে রাতে কত ভালো ছিল, এখন শুকিয়ে গেছে।
আরে ভাটা হচ্ছে না।
বাট যাই বলো তাই বলো ভাই, জায়গাটা কিন্তু সেরাই লাগছে। এখানে ঢুকে যাবো না তো?
হ্যাঁ ঢুকে যাবে।
ঢুকে যাবো, বেকার নেবে লাভ নেই।
ওই ওই পাশে দেখো এখনো কাশফুল রয়েছে।
তো আমাদের এই আশাটা আর মানে এই হ্যাঁ তাই তো, ওই দেখো ওই জায়গাটাতে এখনো কাশফুল রয়েছে, এখনো কাশফুল। এই দূরে দূরে অনেকটা দূর দূর দেখা যাচ্ছে, কিন্তু যাওয়া যাবে না, গেলে ঢুকে যাবে।
যাওয়া যাবে
কালকে ওই যাবি নাকি ওই সামনের দিকটা একটু যাওয়া যাবে না সামনের দিকটা, নাকি গেলে ঢুকে যাবো?
এদিক থেকে যাওয়া যাবে।
ও মাছের জাল রয়েছে আবার এখানে, মাছ ফাছ ধরে সবাই। লোকেশন দেখেছো, খুব সুন্দর। কালকে রাত হয়ে গেছিল না বেবে, সেই জন্য তোমাদেরকে অনেকটা কিছু ভাবছিলাম দেখাবো দেখাবো, কিন্তু দেখাবো কি করে, রাতের বেলা অন্ধকারে সেরকম ভালো কিছু দেখানো যায়? ওই জন্য তো ভাবলাম যে দিনের বেলা আসি। তো ভাইপো আর আমি একটু সকাল সকাল চলে আসলাম। আর এই দিকটাতেই কালকে নদীতে পুরো রাতের বেলা জল ছিল, দেখিস পড়ে যাস না কিন্তু। চলো চলো আস্তে আস্তে যেতে হবে, দেখো ঢুকে গেলে শেষ। এই দেখো ভাই সাব ভিউটা কেমন, ও ভাই সেরা ভিউ। কালকে কিন্তু এই যে যে জলটা আসছে, এই জলটা আবার রূপনারায়ণ নদীর দিকে যাচ্ছে না?
এটা রূপনারায়ণ নদী,
হ্যাঁ ওই তো ওইটারই জল, এই যে যে জলটা যাচ্ছে।
এটাও রূপনারায়ণ নদী বলে।
ও আচ্ছা।
এই পাশটায় দেখো, এইটা চর পড়ে আছে।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই।